নমস্কার বন্ধুরা, Annopurna kitchen house-এ সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি কিছু রান্না নিয়ে আসলাম আর তার সাথে কিছু গল্প করব।
আমি প্রতিদিনই ইউটিউবে, ফেসবুকে রিল ভিডিও দিয়ে অ্যাক্টিভ থাকি, আগের মতন লং ভিডিও দিতে পারি না। তোমরা যারা আমার মতো ছোটো ইউজার আছো তারাই বুঝবে যে ফেসবুকে কতটা সময় দিতে হয়, ফেসবুকে কতখানি পরিশ্রম করতে হয়। সেজন্য ফেসবুকে নিয়মিত লং ভিডিও দেওয়া হচ্ছে না, 2 দিন অন্তর আমি লং ভিডিও দিচ্ছি। ফেসবুক যখন এক পর্যায়ে গিয়ে দাঁড়াবে বা ফেসবুক যখন অনেক বড় হবে তখন আমার ফেসবুকে এতটা সময় দিতে হবে না, তখন আমি সময় দিব ইউটিউবকে। ইউটিউবে পরিশ্রম করতে হবে, ইউটিউবে যদি পরিশ্রম না করি তাহলে ইউটিউবে দাঁড়াবে না। ফেসবুকে যেরকমভাবে আমি পরিশ্রম করছি ঠিক একই রকম ইউটিউবে আমাকে পরিশ্রম করতে হবে। তো দুটো পেজ একসাথে আমার পক্ষে চালানো খুবই কষ্ট হচ্ছে, তাই ফেসবুক আগে দাঁড় করে তারপর আমি ইউটিউবে কাজ করব। আর যারা আমার পাশে প্রতিদিন ইউটিউবে বা ফেসবুকে আছো সবসময় আমার পাশে থাকবে, তোমরা আমার পাশ থেকে সরে যাবে না। আর যারা আমার পাশে তোমরা আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাহলে তোমাদের সহযোগিতা সাপোর্ট পেয়ে আমি পেজবুক আর ইউটুব এক পর্যায়ে গিয়ে দাঁড় করাতে পারবো। ফেসবুক ইউটিউব কিন্তু আমি শখের বশে খুলেছি, আমি অনেক শখ করে ফেসবুক ইউটিউব চালাচ্ছি, অনেক ভালোবেসে ফেসবুক চালাচ্ছি। তোমরা যারা আমার ফেসবুক ইউটিউব সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, আমি যদি ফেসবুক ইউটিউব থেকে সাফল্য অর্জন করতে পারি তোমাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকব।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমার অনেক রান্না হয়ে গেছে। এদিকে আমার আলু দিয়ে মোচাকের বড়া দিয়ে মাছ দিয়ে রান্না হয়ে গেছে। রান্নাটা কিন্তু বেশ হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছে। সবশেষে আমি গরম মশলা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। মোচাক কিন্তু দুইভাবে রান্না করা যায়, এভাবেও রান্না করা যায়, আবার বাঁধাকপির মতনও রান্না করা যায়। আমার কাছে মনে হয় মোচাক বড়া করে রান্না করলে বেশ ভালো লাগে, সেজন্য আমি আজকে এভাবে রান্না করেছি। দেখুন ফাইনাল লুক, আজকের মোচাক তরকারিটা খুবই ভালো হয়েছে। এখন আমি রান্না করব কাঁকড়া। কাঁকড়া রান্না করার জন্য প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর আমি কাঁকড়াগুলো দিয়ে দিব। কাঁকড়াগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। কাঁকড়া কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁকড়া থেকে কাঁচা গন্ধ থেকে যাবে। ভালো করে ভাজার পরে আমি ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা আর হলুদ মরিচ। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা কাঁকড়া দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে ভাজা টালা জিরা দিয়ে আবারও একটু কষে নিয়েছি। তারপর আমি রান্নাটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।